আপনারা দেখছেন KBP Ananda big breaking news. এই মুহূর্তে যেই খবরে চোখ রাখছি নদীয়ার কাঠালিয়া অঞ্চলে, সেই অঞ্চলে রাস্তা খারাপ ছিল, বারবার KBP আনন্দ সেই নিয়ে সরব ছিল। সেই খবর এক্সক্লুসিভ আপনাদের সামনে সরাসরি আমরাই দেখাচ্ছি। KBP আনন্দ, খবর বদলাবে পরিবেশ। বিগত দিন এই রাস্তা কার্যত খারাপ। সাধারণ মানুষ থেকে স্কুল পড়ুয়া ছোট ছোট ছেলেমেয়েরা এবং বাসিন্দারা এই রাস্তা দিয়ে দিনের পর দিন যাতায়াত করে, হয়রানির শিকার হচ্ছে প্রায় মাসের পর মাস, বছর খানেক ধরে রাস্তা খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা ভয়ঙ্কর, কখনো ঘটছে অ্যাক্সিডেন্ট, কখনো বা যান চলাচলে যেতে যেতে ব্যাহত হচ্ছে, সাধারণ মানুষ হয়রানির শিকার। KBP আনন্দে এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ বিগ ব্রেকিং। আবারও দেখাচ্ছি আপনাদের সামনে সেই খবর, সেই চিত্র, নদীয়ার কাঠালিয়া সেই এলাকায়। এখানে প্রচুর গ্রাম রয়েছে, প্রচুর বাসিন্দারা এখানে বসবাস করে, নিত্যযাত্রীরা, গাড়ি ঘোড়া, সারাদিনে কর্মব্যস্ততা। এই রাস্তা মেন সংযোগস্থল রোডে, আর সেই রাস্তা বিগত দিন কার্যত খারাপ হয়ে রয়েছে। গ্রামবাসীরা ক্ষোভে ফুঁসছিল, তারা আন্দোলন করেছে। KBP আনন্দ বারবার সেই চিত্র তুলে ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার চিত্র, ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা। KBP আনন্দ সাধারণ মানুষের কথা বলে। নদিয়ার চিত্র সরাসরি কাঠালিয়া, আবারও আপনাদেরকে দেখাচ্ছি। নদিয়া করিমপুর যেতে যে কাঠালিয়া বাজার পরে, সেই বাজারের ভেতর দিয়ে রাস্তায় ঢুকলে সেই চিত্রই দেখতে পারবেন, ভয়ঙ্কর দৃশ্য। অবশেষে গাড়ি নিয়ে এসে গর্ত করে খুঁড়ে নতুন রাস্তা, সেই রাস্তা কতদিন টেকে সেদিকেই প্রশ্ন সাধারণ মানুষের। নদিয়া থেকে KBP আনন্দের রিপোর্ট সরাসরি।